আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতের ভয়, আপনি তো কিয়ামতের বয়ান করেছেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে। ওই দিন আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা জিজ্ঞাসা করে, আবু বকর আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ তেলাওয়াত নিয়ে আসছি, ও আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়েছি, রোজা রাখছি। আল্লাহ যদি কয়, আবু বকর তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমল নিয়ে তুমি যাও, আমি আল্লাহ কবুল করলাম না। ও নবী, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি। নিচে যাইয়া কপালের উপরে হাতটা দিয়ে আবার তাকায় ডাক দিছে, ও সন্তান, আমি মা আসছি, একটু এক নজর আমাকে দেখা দিয়া যাও। সন্তান আজও নামাজের ভেতরে দাঁড়ানো, দাঁড়ায় চিন্তা করে, মা একবার দুইবার তিনবার আমাকে ডাকলো, আমি কি করতে পারি? নামাজটা সেরে কি মায়ের কাছে যাব, না আমি আল্লাহর মহাব্বতে নামাজেই দাঁড়ায় থাকবো? এভাবে চিন্তা করে আজও সিদ্ধান্ত নিয়েছে মায়ের ডাকে সাড়া দিবে না। ও আমার কলিজার সন্তান রে যুবক, যত বড়ই হও না কেন, মায়ের কাছে দোয়া না চাইলেও এমন একটা মা আমার যে দোয়া অটোমেটিক করতে থাকে। মায়ের দোয়া ছাড়া কোন সন্তান জীবনে সফল হতে পারে নাই। আর যার কপালে আল্লাহ না করুন মায়ের বদদোয়া লেগে যায়, ও মরার আগে পঙ্গু হয়ে যায়। ও সন্তানেরা, ওই মা বাবার দোয়া ছাড়া সামনে আগানো যাবে না। মা বাবার দোয়া আর চোখের পানির কারণে আজ তুমি টাকার মালিক, বাড়ির মালিক, সম্মানের মালিক, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবারে যারা কবরে রেখে এখানে আসছো, ওই মা বাবার জন্য একটু দোয়া পাঠাইয়া দাও, দুই ফোঁটা চোখের পানি দিয়া দোয়া করিও। মায়ের এক রাতের কান্না, প্রসব বেদনার এত কষ্ট, চামড়া খুলে যদি জুতা বানায় দাও, মায়ের ঋণ আদায় করা সম্ভব হবে না। মা আজও 3 দিনের মতো আসার পরও সন্তানের সাড়া না পাইয়া এতদিন মা মনে মনে হালকা কষ্ট পেয়েছিলেন, আজকের কষ্টটা যেন কেমন বেশি লাগলো। আজকে মা আসমানের দিকে তাকাইয়া বাড়ি যাওয়ার সময় একটা কথা বলল হালকা, ও আল্লাহ, একদিন, দুই দিন, তিন দিন আসলাম, সন্তানটাকে ডাকলাম, আমার কষ্ট বুঝলো না, এবাদাতে পাগল হয়ে গেল, আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ, তোমার কাছে এতটুকুই বলবো, জিনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া ওরে মরণ দিও না। মা যদি কইয়া ফেলতেন জিনা করাইয়া মরণ দিও, ওরে জিনা করাইয়া মরণ দিও, তার মানে জাহান্নাম। কিন্তু মা এত মারাত্মক বলে নাই, সামান্য বলেছেন, হে মালিক, 3 দিন আসার পরে সন্তান আমার ডাকে সাড়া দেয় না, আমি কষ্ট সহ্য করতে পারি না, তুমি জিনাকারিনীর চেহারা না দেখাইয়া মরণ দিও না। এই মায়ের এতটুকু সন্তান এত বড় ইবাদত করনেওয়ালার জন্য মারাত্মক একটা হুমকি, একটা বড় মারাত্মক ক্ষতির বরদোয়া। আসমানে কবুল হয়ে গেছে, বলা মাত্রই কবুল হয়ে গেছে। মা তো এটা বইলা চলে গেছে। এদিকে এলাকার ভেতরে গুণগান চলতেছে, মানুষ একে অন্যের সাথে বলা বলি করে, আমগো এলাকার একটা আল্লাহর বান্দা আছে, পাহাড়ের চূড়ায় ইবাদত করে। একে অন্যের সাথে বলা বলি করে, আমগো এলাকার এই বুজুর্গ বড় বড় আল্লাহর ওলি, বড় ভালো মানুষ। শুনতে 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 এলাকার সবাই মহিলারা পর্যন্ত জানছে, এই লোকটার মতো ভালো মানুষ আর দুনিয়ায় নাই, পাহাড়ে উঠা ইবাদত করে একা একা, চোখের গুনাহ করে না, হাতের গুনাহ করে না। এই যুবক বাবারা, তোমার কি হালাত? সারাটা রাত্র মোবাইলে গুনাহ করেছো, আজকে তোমার চেহারাটা আয়নার সামনে ধরিয়া তাকাও, 40 বছর পর্যন্ত যেই চেহারাটা থাকবে উজ্জ্বল, অথচ 30 বছরে তোমার চেহারা নষ্ট করে ফেলেছো মোবাইলের গুনায়। শুধু কি গুনাই করেছো? তুমি খবর নাও ভালো করে, চিকিৎসা বিজ্ঞানীদের থিওরিগুলো ফলো করো। এই মোবাইলের কারণে আজ তোমার চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল, তোমার যৌবন নাই, তোমার লেখাপড়া নাই, তোমার চরিত্র নাই, আছে বলতে তোমার মধ্যে কিচ্ছু নাই, আছে একটা রুহু, চলে গেলে তুমি শেষ। তোমার মোবাইলের কারণে তোমার জিন্দেগি সব বরবাদ। তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, শুধু এই মোবাইলের গুনার কারণে কানের পাওয়ার নষ্ট, হার্ট দুর্বল, মাথা ব্যথা বেশি, ব্রেন নষ্ট, তোমার মধ্যে কিচ্ছু নাই। অথচ তুমি যদি আরো 60-30 বছর বাঁচো, বিছানায় পঙ্গু হয়ে বাঁচতে হবে, কারণ যেই পার্সের মেয়াদ দরকার বেঁচে থাকার জন্য, সেই মেয়াদ তুমি অল্প বয়সে শেষ করে ফেলেছো। কে ফিরাবে তোমাকে? আল্লাহর আদালতের ভয় যদি না আসে, তোমাকে ফিরানো সম্ভব না। আমি বয়ানের শুরুতেই বলেছিলাম, নবীকে দেখলে জাহান্নাম হারাম। 13 বছর দেখছে আবু জাহাল, কালেমা পড়ে নাই, এর নাম কপাল। আর 27 বছরের যুবক নবীকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলেছে, এর নাম কপাল। আমার কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমানের বয়ান কেন, মক্কা মদিনার ইমামের বয়ান কেন, স্বয়ং রসুলের বয়ানও কপালে কালেমা জুটে না। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ নিজেকে খুব ভালো বড় মাস্তান মনে করতেছে, অথচ তোমার মধ্যে কিচ্ছু নাই, চরিত্র বিধ্বংসী ছাড়া, নিজের চরিত্র খারাপ। ও যুবক বাবা, আর কত গুনাহ করলে তোমার আশা মিটবে, এরপরে তওবা করবা? তোমার মনে অনেক আশা, আমাদের মনেও আশা, গুনাহের আকর্ষণ তো আমাদের মধ্যেও আছে। এরে যুবক, তুমি মনে মনে খুঁজতেছো নাচ গানের মধ্যে যেন কেমন মজা আছে, এই মজাটার শখ আমার মধ্যেও আছে। তুমি তো এই নাচ গান দেখতে দেখতে কত শখ মিটাইছো, আর কত নাচ গান করার পরে তুমি তওবা করবা। জীবনে কত মাইয়ার চরিত্র নষ্ট করেছো, আর কত মেয়ের চরিত্র নষ্ট করার পরে তুমি তওবা করবা বলো? পার্কে পার্কে কম দৌড়াও নাই, গুনাহ কম করো নাই, আর কত গুনাহ করার পরে তুমি অন্তরকে পরিশুদ্ধ করে তওবা করবা বলো? হায়াতের বাকি কত বলো? করোনায় কত তাজা প্রাণ চলে গেল, এই ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত প্রাণ চলে গেল। তুমি আগামী বছর বাঁচবা তার গ্যারান্টি কি আছে রে বাবা? সুস্থ মানুষটা হঠাৎ মরে যায়, অসুস্থ বান্দা ঔষধ খেয়ে খেয়ে এখনো বেঁচে আছে। কয়দিন আর বাহাদুরি করবা? পারছুনি মা বাবার নেক নজর নিতে? ছাত্র হইয়া পারছো কিনা শিক্ষকের নেক নজর নিবা? পারছো কিনা উলামায়ে কেরামের দোয়া নেওয়ার সুযোগ পেয়েছো? কপাল বুঝি বড় খারাপ। তুমি যদি এই সময় মরিয়া যাও, মা বাবা কান্না করলেও মনে মনে খুশি হবে, কারণ সন্তানের চরিত্র এত খারাপ, মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, মরিয়া গেছে, একটা বালা চলে গেছে। ও যুবক, তোমাকে আজকে বয়ান করা লাগে পাগলের মতো, ঘুম নাই, খানা নাই, এত পাও ধরে ধরে বয়ান করা লাগবে কেন? আজকে তো হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো, কিন্তু না, তোমার পেছনে 12 মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই। ও আল্লাহর বান্দারা, আজকে ইসকন কত ষড়যন্ত্র করে, যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম, এইভাবে যদি পাও ধইরা বয়ান করতাম, 6 মাসের বেশি লাগতো না রে বাবা। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মদিনার আশেক হয়ে যাইত। কিন্তু 12 মাস শুধু আমি কেন, হাজার হাজার উলামায়ে কেরাম মেহনত করে বুঝায়, নামাজ পড়ো, টুপি পরো, পর্দা করো, হালাল খাও। অথচ কেন বুঝাবো? তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক, তিনটা। আমাকেও তিনখান কাপড় দিবে, তোমাকেও তিনটা দিবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা। কথা কন না কেন? আমাদের কালার তোমার কাফনের কালার দুই না এক? কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কথা বলো, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রুগী, কাফনের মধ্যে ঢুকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে, লেখাও থাকবে না, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে কবরের জবাব দিতে পারবে কোনো গ্যারান্টি নাই। আমরা হুজুরেরা পারবো তারও কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি একদিন আয়েশার হুজরায় ঘুমায় গেলাম, এশার পরে আমার মাথার কিনারাই তো মসজিদে নববী, আমার মসজিদ। আমি হঠাৎ ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে। আমি সজাগ হয়ে গেলাম, আমার মসজিদের ভেতরে এই গভীর রাতে কে কান্নার আওয়াজ করে? আমি উঠলাম, উঠা আমি বের হইয়া নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতের গভীরে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে ভিন্ন কেউ না, আমার হাতে গড়া সাহাবী, জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম, ও আবু বকর, নামাজে দাঁড়াইয়া এই গভীর রাতে একা একা কেন কাঁদলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতের ভয়, আপনি তো কিয়ামতের বয়ান করেছেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে। ওই দিন আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা জিজ্ঞাসা করে, আবু বকর আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি বলি, আল্লাহ তেলাওয়াত নিয়ে আসছি, ও আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়েছি, রোজা রাখছি। আল্লাহ যদি কয়, আবু বকর তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমল নিয়ে তুমি যাও, আমি আল্লাহ কবুল করলাম না। ও নবী, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি। আবু বকরের মতো জান্নাতি সাহাবী নামাজের গভীরে যদি রাতের বেলা কান্না করেন, তাদের কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর নামাজ, কত সুন্দর রোজা, কত সুন্দর তাকওয়া, তাদের তুলনায় তো আমাদের কোনো আমলই নাই। আমাদের না নামাজ আছে, না রোজা আছে, না তেলাওয়াত আছে। টুকটাক যা করি সব মানুষকে দেখাওয়ার জন্য করি। আবু বকর যদি এত সুন্দর আমল কইরা কান্না করেন, তাহলে তো আপনার আমার গলায় রশি লাগায়া সারা জীবন কান্না করা দরকার। অথচ কপাল এতটাই যে খারাপ, নিজেও কাঁদি না, অন্যের কান্নাও পছন্দ করি না, নিজেও ঠিক মতো নামাজ পড়ি না, অন্যে যদি নামাজ পড়ে তাও সহ্য করতে পারে না। অনেক কপাল পোড়া আছে, নিজেও হালাল খায় না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আম্মা জান, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এখানে কত বোনেরা, কত মায়েরা পুরস্কার পেয়েছেন, হাফেজা হয়ে গেছেন। আপনাদের জীবন তো এমনই ধন্য জীবন। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউন এই জমিনে আল্লাহর বড় দুশমন, তার স্ত্রীর নাম কি?
আসিয়া কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে। ও এলাকার মা বোনেরা, ও আম্মা জানেরা, ওই ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে জান্নাতি হয়ে যায়, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, দোয়া করতেন? আপনার স্বামীকে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবার আদর মায়ের মহব্বত ছেড়ে তোমার সংসারে চলে আসি, জীবনে না খাইয়া থাকলেও আসি, খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আবদার, তুমি কষ্ট করো দিন রাত্র আমাদের হাসি ফুটাবার জন্য, সন্তানের পেট ঠান্ডা করার জন্য। তোমার কাছে জীবনের দাবি, কোনোদিন হারাম অবৈধ টাকা ঘরে নিয়ে আসবা না। হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এভাবে যদি মা স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নেওয়ার সাহস পাইত না। এরে আম্মা জানেরা, এখনো সময় আছে, তওবা করেন। আপনাদের সন্তানদেরকে এতক্ষণ আমি যত কথা বুঝাইলাম, ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ তোমাকে বারবার বয়ান করা লাগে কেন টুপি পরো, নামাজ পড়ো? কারণ কি? আমি টুপি ছাড়তে চাই না, লজ্জা পাই। তুমি কেমন মুসলমান, তুমি টুপি দিতে চাও না, লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি নামাজ না পড়লে লজ্জা পাই, তুমি নামাজ পড়তে গেলে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে গেলে লজ্জা লাগে। একবারও চিন্তা করছো নি বাবা, তুমি কেমন জগতের ভিআইপি মুসলমান? তোমার অন্তরটা এমন কেন রে যুবক? অথচ তোমার মতোই তো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই। ভালো করে একটু খেয়াল করে জবাব দাও, জেনারেল লাইনে পড়নেওয়ালা যুবক স্কুল কলেজে পড়ে, সত্য কথাটার সাক্ষী দাও, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আছে না নাই? তোমার জন্য আর নতুন কোন ওয়াজের দরকার নাই। নিজেরে শুধু একটাই প্রশ্ন করো, এ কপাল পোড়া, তোর কপালে কার অভিশাপ লাগাইছো? তোর মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপাল কেন খারাপ? ও যুবক বাবারা, তোমার মতোই তো জেনারেল লাইনের বান্দা, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের বান্দা রাস্তায় গাড়ি চালায়, যুবক আজ।
হলে মসজিদে গিয়া নামাজে দাঁড়ায়, তুমি কেন পারো না? একটু চিন্তা করো বাবা, কুকুর শুয়ারকে আল্লাহ মেধা দেন নাই ভালো মন্দ যাচাই করার জন্য। তুমি আশরাফুল মখলুক, কেন তুমি নামাজ পড়তে পারো না? আমি কিন্তু এতক্ষণ যে চিল্লায়া বয়ান করলাম, একবারও বলি না আমার মতো পাঁচকল্লি লাগাও, না হয় ধ্বংস। আমার মতো কওমি মাদ্রাসায় পড়ো, হুজুর হও, একবারও বলি নাই। তাবলিগের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তাবলিগে না গেলে জাহান্নামে যাইবা, পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। বরং আমি তোমাকে সাহস দিয়া যাই, দোয়া করে যাই, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো আলহামদুলিল্লাহ। ও যুবক, স্কুল কলেজে পড়িয়া দোয়া করি তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও। তবে আমার একটা ছোট্ট দাবি, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, কখনো বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে কখনো যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো শিক্ষক যেন কষ্ট না পায়। এরে যুবক, আমার মা বাবা আমার জন্য দোয়া করছেন, কান্না করছেন, ঠিক আছে, এই মর্যাদা আল্লাহ দিছেন। তবে আমার আব্বা আম্মা আমারে হাতে ধইরা বয়ান করা শিখান নাই, আমারে বয়ান করা শিখাইছেন আমার উস্তাদ, আমার শিক্ষকেরা। অতএব আমার উস্তাদের দোয়াটাও সফলতার চাবি, আমার মা বাবার দোয়াটাও সফলতার চাবি। যদি বেয়াদবি কইরাও ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খায়া পালানো লাগবে, কপালে শান্তি আসবে না। তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ, কাই বুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল, মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ও আমার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, তওবা করো। তোমার মতো।